আজ আপনি আমাকে এবাড়ির বউ বলছেন, অথচ একদিন এবাড়ির বউকে আপনি পুত্রবধূ বলে স্বীকার করে নেননি। আনকালচার্ড ব্যাকডেটেড বলে দূরে সরিয়ে দিয়েছেন। আমাকে বাধ্য করেছেন বিদেশি কালচারে পচা পুকুরে ডুব দিয়ে নিজেকে বদলে ফেলতে।
কি ভেবেছো তুমি? রাত দুপুরে বাড়িতে বয়ফ্রেন্ডদের নিয়ে এসে হইহল্লা করবে আর আমরা চুপ করে বসে থাকবো?
হুম, খারাপ লাগলে ওপরে গিয়ে কানে তুলে গুজে শুয়ে পড়ুন।
শিবানী, তোমার লজ্জা করে না এরকম নোংরামো করতে?
নোংরামি? কিসের নোংরামি? এটাই তো আপনাদের মডার্ন কালচার। আমাদের মতো মেয়েরা যখন স্বামীর মঙ্গল কামনায় উপোস করে সারা রাত্রি শিবরাত্রি ব্রত করে, তখন আপনাদের মতো বিদেশি লেভেল আটা মহিলারা পছন্দ করেন নাইট ক্লাবে পরপুরুষের গলা জড়িয়ে নাচা, ড্রিঙ্ক করা। আমিও তাই করছি। আপনার তো খারাপ লাগার কথা নয় মিসেস বোস।
তোমার এই আসল রূপটা যদি আগে জানতাম। ছি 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 ছি, এবাড়ির বউ হয়ে তুমি
বউ? আজ আপনি আমাকে এবাড়ির বউ বলছেন, অথচ একদিন এবাড়ির বউকে আপনি পুত্রবধূ বলে স্বীকার করে নেননি। আনকালচার্ড ব্যাকডেটেড বলে দূরে সরিয়ে দিয়েছেন। আমাকে বাধ্য করেছেন বিদেশি কালচারে পচা পুকুরে ডুব দিয়ে নিজেকে বদলে ফেলতে। দেখুন, আজ আমার হাতে শাখা নেই, কপালে সিঁদুর নেই, আর হাতে পুজোর থালাও নেই। পূজারিনী সেই পুজোর ডালি আপনি পা দিয়ে পিষে ধুলোয় মিশিয়ে দিয়েছেন মা। অসম্মান করেছেন বাঙালির সম্মান আর মর্যাদাকে।
তাই বলে তুমি এবাড়ির বউ হয়ে শ্বশুর শাশুড়ির সম্মানকে ধুলোয় মিশিয়ে দেবে?
আপনিও তো একজন বাঙালি ঘরের মেয়ে। আমেরিকা ব্রিটেন ঘুরলেও আপনার দেহে শিরায় শিরায় বইছে খাঁটি বাঙালির রক্ত। তবে আপনি কেন পারলেন না একজন প্রকৃত বাঙালি স্ত্রী হতে? হাতে কেন পরতে পারলেন না কম দামি একজোড়া শাখা? আপনার শূন্য সিথি কেন আপনি রাঙাতে পারলেন না দু টাকার এক চিলতে সিঁদুর দিয়ে? বলুন মা, চুপ করে থাকবেন না, বলুন।
অনেক বড় বড় কথা বলেছিস, আর কথা না বাড়িয়ে এখান থেকে চলে যা, আমাদের একটু শান্তিতে থাকতে দে।
বাহ ছোট মা, বাহ! মেয়ের ঘরে অশান্তির আগুন জ্বালিয়ে নিজে শান্তি চাইছ? কি এমন দোষ করেছি আমি যে আমায় এত শাস্তি দিচ্ছ? একটু স্নেহ, একটু ভালোবাসা ছাড়া আমি তোমাদের কাছে কিচ্ছু চাইনি। এইটুকু দিতে পারো না আমাকে? আমাকে আপনারা ক্ষমা করুন, আপনাদের এখানে ডেকে আমি অপমান করতে চাইনি। শুধু এইটুকু বোঝাতে চেয়েছিলাম যে দেশকে অপমান করে, নিজের সংস্কৃতিকে ছোট করে নিজের সম্মান বাড়ানো যায় না। দয়া করে আপনারা আসুন, প্লিজ আপনারা আসুন।